আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম লাইফ টুলকিটের আজকের ভিডিওতে। আজকে আমরা দেখব ক্রাউনের একটি 235 মিলিমিটার circular saw. তো এই বক্স, এটি হচ্ছে তার বক্স। এই বক্সের ভিতরে লেখা আছে তার যে স্পেসিফিকেশন গুলো। এর একটি 2000 ওয়াট circular saw এবং এটার ব্লেডের যে হোল সেটি হচ্ছে 30 মিলিমিটার, অর্থাৎ 30 মিলিমিটার ছিদ্র দিয়ে ব্লেডটি circular saw এর ভিতরে আটকে থাকবে। এবং এটি যে অ্যাম্পিয়ারেজ হচ্ছে 10 অ্যাম্পিয়ার। এটার যে আরপিএম 4500। চলুন দেখি আমরা ভিতরে কি আছে। প্রথমে একটি ম্যানুয়াল বুক, তো এই ম্যানুয়াল বুকটা আমাদের লাগবে না। তারপরে আছে তাদের অন্যান্য প্রোডাক্ট এবং এখানে একটা আছে প্যারালাল গাইড, এটার মাধ্যমে মেজারমেন্ট করে যে কেউ কাটতে পারবে। তো এই দেখুন, এখানে হচ্ছে আমাদের মেইন মেশিনটি, এর পাশে ব্লেড খোলার যে চাবি, ওই কিটা আছে। আমরা মেশিনটা ওপেন করি। এই হচ্ছে আমাদের সেই মেশিন। এটি একটি কার্ডবোর্ড বক্সে এসেছে, খুব ভালোভাবে প্যাকিং করা এবং একটি প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করা আছে। প্রথম লুকেই এটি খুব ভালো এক্সপ্রেশন দিচ্ছে। এর সাথে একটি কেবল দেওয়া হয়েছে, কেবলটা খুবই মজবুত, 1 মিলিমিটার স্কোয়ার, অর্থাৎ RM1 millimetre square. এটি বেশ হেভি এবং যথেষ্ট লম্বা। তো আপনারা বাইরে কাজ করতে হলে আপনাদেরকে একটা এক্সট্রা এক্সটেনশন কেবল লাগিয়ে নিতে হবে। তো প্রথমেই দেখি আমাদের যে মেশিনের যে স্পেসিফিকেশন, এখানে মেশিনের গায়ে খোদাই করে লেখা আছে এটার মডেল নাম্বার CT 15210, 235 millimetre, 2000 watt, 10 ampere, 4500 RPM সেটা লেখা আছে। তো এখানে এটা সিরিয়াল নাম্বার এবং অন্যান্য ডিটেলস এখানে আছে। অবশ্যই বাহিরে বক্সে যে সিরিয়াল নাম্বার থাকবে, ভিতরেও একই সিরিয়াল নাম্বারটা থাকবে। তো এরপরে আমরা দেখি মেশিনের অপোজিট পাশে যে পাশে ব্লেড আছে, ব্লেডের যে কভারটি ঢালাই করা, একটা কাস্টিং, এবং এর উপরে কোম্পানির ব্র্যান্ডিং ক্রাউন লেখা আছে এবং লেখাটি শুধু রং দিয়ে লেখা না, এটা খোদাই করে লেখা আছে, এটা ভালো করে দেখে নেবেন। ব্লেডের নিচের অংশে দেখেন ব্লেডের যে গার্ড, এই গার্ডটি আছে। এই ব্লেডটা যখন চলবে তখন গার্ডটি উপরের দিকে থাকবে। দেখুন, যখন আমরা কাটার জন্য নিব তখন গার্ডটি উপরের দিকে উঠে যাবে এবং যখন ছেড়ে দেব তখন গার্ডটি তার আগে জায়গায় চলে আসবে, যাতে কোনো রকমের দুর্ঘটনা না ঘটে। তো এই গার্ডটি খুবই গুরুত্বপূর্ণ মেশিনের জন্য।
তো এই মেশিনটি যখন আমরা কাঠ কাটবো বা কোনো রকমের বোর্ড কাটবো, এটি 90 ডিগ্রি এবং 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যাবে। 45 ডিগ্রি করার জন্য আমাদের সামনে পেছনে দুটি চাবি আছে, এই চাবিগুলো ঘুরিয়ে মেশিনের যে বেস প্লেটটি বাঁকা করে নিতে হবে প্রয়োজনীয় অ্যাঙ্গেল অনুযায়ী। অর্থাৎ সর্বোচ্চ 45 ডিগ্রি পর্যন্ত এটি কাটতে পারবে অ্যারাউন্ড 60 মিলিমিটার, এবং 90 ডিগ্রিতে এটা কাটতে পারবে 85 মিলিমিটার। সেটি স্পেসিফিকেশনে দেওয়া আছে এবং ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে যে ছিদ্রটা দেখা যাচ্ছে, এই ছিদ্রটা দিয়ে কাঠ কাটার সময় যে গুঁড়ো গুঁড়ো কাঠ আসবে সেটি বের হয়ে যাবে। এবং বেস প্লেটটি দেখুন, বেস প্লেটটি বাম পাশ থেকে 5 ইঞ্চি দূরত্বে হচ্ছে ব্লেডটি থাকে। তো যে কেউ গাইড ইউজ করতে হলে, অর্থাৎ circular saw গাইড ইউজ করলে তাকে 5 ইঞ্চি রেখে ইউজ করতে হবে। এবং নিচে 4টি ছিদ্র দেওয়া আছে, কেউ যদি মেশিনটি টেবিলের নিচে লাগিয়ে টেবিল saw হিসাবে ইউজ করতে চায় তবে সেক্ষেত্রে সেটা ইউজ করতে পারবে। এবং এখানে যে সুইচটা আছে, সুইচটা ডুয়েল হয়ে দেখেন, উপরের যে সুইচটা চাপ দিয়ে নিচের মেইন সুইচটি চাপ দেওয়া যাবে, তখন মেশিন চলবে। যদি ছোট সুইচটি চাপ দেওয়া না হয় তাহলে নিচের লাল সুইচটি চাপ দিলেও মেশিনটি চলবে না। এটি একটি এক্সট্রা ফিচার। চলুন এই মেশিন দিয়ে কাঠ কাটার একটি ভিডিও আমরা দেখি। তো এই হচ্ছে আমাদের মেশিনের যে বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং। এটা যে তার দেয়া আছে তারটি যথেষ্ট স্ট্রং এবং এটা যে ফিনিশিং খুবই স্মুথ। এই স্মুথনেস দেখে বোঝা যায় যে আসলে একটি মেশিন কতটুকু ভালো বা কিভাবে তৈরি করা হয়েছে, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো আপনারা চাইলে মেশিনটি নিতে পারেন। আমি আগেই বলে রাখছি, এই মেশিনটি আমাকে ফ্রি দেওয়া হয়নি, এটি আমার নিজের কেনা মেশিন। জাস্ট আপনাদের যারা দরকার তাদের জন্য আমি রিভিউ করছি। তো এটি আপনারা যারা হেভি কাজ করেন, হেভি কাজ করার জন্য ব্যবহার করতে পারেন। যেহেতু এটা একটি 9 ইঞ্চি মেশিন, আপনারা ঘরে বাইরে ব্যবহার করতে পারবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থেকে মেশিনের যে পারফরমেন্স ভিডিও এবং আনবক্সিং ভিডিও সেটা দেখার জন্য। এবং আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।